এখানে আমি কাঁচা লঙ্কাগুলো এভাবে কেটে নিয়েছি মাঝখান দিয়ে অল্প অল্প। আর এখানে আছে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এটাকে তেল দিয়ে ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এখন আমি মরিচগুলো দিয়ে দেব। তেলগুলো গরম হওয়ার আগে মরিচগুলো দিয়ে দেবে। এভাবে মরিচগুলো দিয়ে দেব। মরিচ আর তেঁতুলটা দিয়ে দিলাম। এটা অল্প ভেজে নেব, তারপরে মশলাগুলো দেব। কালার এসে গেছে, এখন আমি এটাতে মশলা দিয়ে দেব। তো আমি এটাতে মশলা দিয়ে দিলাম, এখন আমি ভালো করে ভেজে নেব। হয়ে গেছে, লঙ্কাগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখানে একটা আমি কাচের বয়ম নিয়ে নিয়েছি। কাচের বয়মের ভিতরে আমি তেল দিয়ে দেব, সরষের তেল। সরষের তেল দিয়ে দিলাম। এখন আমি এটাতে এগুলো ঢেলে দেব। আমি ঠান্ডা করে নিয়েছি অল্প। তো এটাতে আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর এটাতে আমি ভিনেগার দিয়ে দেব। ভিনেগার দিয়ে দিলে বস্তুটা ভালো করে মজবে। এখন এটাকে আমি ঝাঁকড়িয়ে নেব। ঠিক আছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে মরিচের আচার বানিয়ে একবার খেয়ে বলো কীরকম হয়েছে। এটা আমি অল্প রোদে দেব, তারপরে এটা মজে যাবে ভালো করে, তারপরে খেয়ে নেব।